মুসলমান ছেলেরা, এর উম্মাত উম্মাতিরা খুব খেয়াল করে শুনুন, দাঁতের যন্ত্রণা এত হয়, দাঁতের যন্ত্রণা আমরা অনেকেই সহ্য করতে পারি না। রাতের বেলা দাঁতের যন্ত্রণা তো বেড়ে যায়, এর তীব্রতা এত বেড়ে যায়, এর তীব্রতাটা এত বেড়ে যায় আমরা সহ্য করতে পারি না। চোখের কোণ দিয়ে পানি বেরিয়ে যায়, মাঝে মধ্যে পেটের যন্ত্রণা হয়, পেটের যন্ত্রণা এত তীব্রতা বেড়ে যায়, যন্ত্রণা সহ্য করা যায় না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। এর উম্মাত উম্মতিরা, ফোড়ার যন্ত্রণা হয়, এই ফোড়ার যন্ত্রণা হলে আমরা এই যন্ত্রণা সহ্য করতে পারি না, মাঝে মধ্যে চোখের কোণ দিয়ে পানি বেরিয়ে যায়। আর মেয়ে বাপের বাড়ি, মেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, মেয়ে বিয়ে দিয়েছি বিশ বছর আজ বাপের বাড়ি ছিল, ওই মেয়েটা এবারে এ বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবে, আজকে নতুন জায়গায় যাবে। এই মেয়েটাকে যখন বরের হাতে জামাইয়ের হাতে তুলে দেয়, শ্বশুর যখন, মেয়ের বাপ যখন জামাইয়ের হাতে মেয়ের হাতটা ধরে তুলে দেয়, বাবা তুমি একটু দেখবে আমার মেয়েকে, এই যে বিশ বছর আমি আমার বাড়িতে রেখেছিলাম, আমি ঠিক মতো হয়তো আমি সেইভাবে করতে পারিনি, আমার মেয়েটা হয়তো তোমার বাড়িতে সেইভাবে মেনটেন করতে পারবে না, একটু আমার মেয়েটাকে একটু বুঝিয়ে সুঝিয়ে নেবে, এ আমার মেয়েকে একটু সুন্দরভাবে চালিয়ে নেবে। মেয়েকে যখন তুলে দেয়, মেয়ে যখন স্করপিওতে উঠে যায়, গাড়িতে চড়ে বেরিয়ে যায়, সেই সময় মাও কাঁদে, বাপও কাঁদে না কাঁদে না, আপা খালা কাঁদে, নিজেদের বোন ভাইরা কাঁদে, মেয়ে চলে যায়, চোখ দিয়ে পানি বার হয় না হয় না? হ্যাঁ, এগুলো হচ্ছে দুঃখের, এই কান্নাগুলো হয় না হয় না বলে। আমরা মাদ্রাসাতে যখন হোস্টেলে চলে যাই, বাড়ি ছেড়ে আব্বা মারা ছেড়ে, হ্যাঁ ফুরফুরা শরীফ পড়েছি হাওড়া জেলায়, যখন মাদ্রাসায় এক এক এরকম কোণে বিকালবেলা কেউ দেখতে পায় না, জানালার ধারে এক জায়গায় দাঁড়িয়ে মন হু হু করছে আব্বা মায়ের জন্য, বাড়ির জন্য, গ্রামের জন্য, কেঁদে জারে জার হয়ে যায়, কাঁদি, চোখ দিয়ে পানি অঝর নয়ন বার হয়। এগুলো হচ্ছে দুঃখের পানি। আর রাসূলুল্লাহ বলছেন যে তোমরা দুঃখের পানি নয়, ভয়ের পানি তোমরা ফেলো। সেই ভয়টা কিসের? জাহান্নামার ভয়। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, আমার আল্লাহ যারা ভয় করে চোখের পানি ফেলেছে, আমার আল্লাহ তাদের জন্য জাহান্নামার আগুনের ছোঁয়াটা হারাম করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নামার ভয় করাটা অত সহজ ব্যাপার নয়।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু পড়ছেন, জাহান্নামের বর্ণনা শুনেছেন, রাসূলুল্লাহ কেঁদে ফেলেছেন। মুসলমান ছেলেরা, এই উম্মত উম্মতিরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কে বললেন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি যে কোরআন তেলাওয়াত করছো, এই কোরআন তেলাওয়াতটা না না না, এই কোরআন তেলাওয়াতটা শুধু আমি রাসূলুল্লাহ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেলাওয়াতটা শুনতে ভালোবাসি না না, তোমার এই কোরআন তেলাওয়াতটা আমার আল্লাহ পাক শুনতে ভালোবাসে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কোরআন তেলাওয়াত করলে ওই তেলাওয়াত আল্লাহ শুনতে ভালোবাসেন। সেই কোরআন আজ এই মাদ্রাসায় পড়ানো হয়। এ নবীর উম্মত উম্মতিরা, কোরআন আপনারা পড়ুন, আমার আল্লাহ খুশি হবেন। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন কুফার বাজার থেকে এই রাস্তা দিয়ে গিয়ে যাচ্ছে, আর রাস্তার পাশে একটা ক্লাব রয়েছে। ওই ক্লাবে বসে কয়েকটা যুবক ছেলে ক্লাবে বসে মদ পান করছে, ক্লাবে বসে মদ পান করছে। আর একজন যুবক ওই ক্লাবের ভিতরে গান গাইছে, গান গাইছে, গান গাইছে, গানের আওয়াজ ভরিয়ে তুলেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ওই ক্লাবের পাশ দিয়ে যখন চলে যান, সেই সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ ক্লাবের দিকে একটু তাকিয়ে ক্লাবের দিকে তাকিয়ে বললেন, যে ছেলেটা গান গায়, যে যুবকটা গান গায়, ওই যুবকটার কণ্ঠটা কত ভালো। আর এই কণ্ঠ দিয়ে যদি গান না গেয়ে আমার আল্লাহর কালাম যদি পড়তেন, আমার আল্লাহ পাকের কোরআন যদি তেলাওয়াত করতেন, কত ভালো হতো, কত ভালো হতো, কত মঙ্গল হতো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই কথাটা বলে যখন বেরিয়ে যান, তার এই কথাটা ক্লাবের ভিতরে এই আওয়াজটা পৌঁছে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ক্লাবের ভিতরে ক্লাবের ভিতরে কোন সময় দেখেছেন কোরআন তেলাওয়াত হতে? হ্যাঁ, ক্লাবের ভিতরে কোরআন তেলাওয়াত হয়েছে দেখেছেন? আমাদের এই সমাজেও ক্লাব যা রয়েছে তাতে কি হয়? গান বাজনার আওয়াজ হয় না? ক্যারাম বোর্ড থাকে না থাকে না? লুডু থাকে না থাকে না? সিগারেটের প্যাকেট থাকে না থাকে না?
কুফার কুফার নগরীতে একটা ক্লাব, যুবকরা সব ওর মধ্যে মদ খাচ্ছেন আর আনন্দ করছেন। আর জাজান জাজান হযরত জাজান রাদিয়াল্লাহু আনহু, তিনি ওর ভিতরে, তার কণ্ঠ অনেকটা সুন্দর ছিল। এই কণ্ঠ দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। তো হযরত জাজান রাদিয়াল্লাহু আনহু তিনি তখন তো আর সেইভাবে ছিল না, ওই ক্লাবের ভিতরে বসে গান গাইছে আর মদ খাচ্ছে, গান গাইছে আর মদ খাচ্ছে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই রাস্তা দিয়ে যাচ্ছেন, আর যেতে যেতে শুনতে পেলেন গানের আওয়াজ, তাকিয়ে দেখলেন মদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই ছেলেটা যদি গান না গেয়ে এই কণ্ঠ দিয়ে যদি আমার আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করতো কত ভালো হতো। এই কণ্ঠের আওয়াজটা আমার আল্লাহ শুনতে অনেক ভালোবাসতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার এই কণ্ঠটা আমার আল্লাহ দিয়েছে, এই জবানটা আমার আল্লাহ দিয়েছে। এই জবান আর এই কণ্ঠ কার জন্য কাজ করাতে হবে? আল্লাহর জন্য। পৃথিবীতে গান গাওয়া মানে শয়তানের ঘোষণা দেওয়া। শয়তানের আজান হচ্ছে গান। শয়তানের আওয়াজ কি? গান বাজনা। আর আমার আল্লাহ, আমার আল্লাহর আজান হচ্ছে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা হচ্ছে আমার আল্লাহ পাকের আজান। হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, এটা আমার আল্লাহ পাকের আজান। আর শয়তানের আজান হচ্ছে গান বাজনা। ও মানুষকে ভুলিয়ে দেয় গানের আকর্ষণে। আচ্ছা আপনারা বলুন তো, পৃথিবীতে গান বাজনা, এই গান, এই গান এমন একটা জিনিস, হ্যাঁ গায়িকা যারা গায়ক, যারা গান গায়, তাদের কণ্ঠের এই গান গাওয়াটা শুনতে ভালো লাগে না? লাগে না বলেন? ভালো লাগে না? আরে ভালো লাগবে তো, এটা তো দুনিয়ার আকর্ষণ। গান গাওয়া, গান শোনাটা তো দুনিয়ার আকর্ষণ, এটা তো ভালো লাগবেই। দুনিয়ার ম্যাজিকের মধ্যে রয়েছে, দুনিয়ার মধু এর মধ্যে রয়েছে। গান শুনতে এমনি ভালো লাগবে। এই দুনিয়ার আকর্ষণ থেকে কাটিয়ে যদি আখেরাতের আকর্ষণে আমরা যেতে পারি তাহলে তো কল্যাণকামী। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, দুনিয়ার সব আকর্ষণকে লাথি মারো, আখেরাতের আকর্ষণটাকে কবুল করো, তুমি কল্যাণকামী হবে, নাজাতের হকদার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গান বাজনা আকর্ষণ। তো জাজানের কানে যখন এই আওয়াজটা গেল, জাজান বন্ধুদের জিজ্ঞাসা করছে যে ওই যে ব্যক্তিটা বলে গেল যে আমার এই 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 গলায় এই কণ্ঠে গান না গেয়ে যদি কোরআন তেলাওয়াত করি তো অনেক নাকি ভালো হতো, কতই ভালো হতো। এই কথাটা উনি বলেছেন, কে বলুন তো ওটা? এরকম চাদর মুড়ি দিয়ে চলে যাচ্ছেন।
চেনা যাচ্ছে না পিছন থেকে। তো তার বন্ধুরা বলছেন ওনাকে চেনেন না, ওনাকে চেনেন না? উনি হচ্ছেন আল্লাহ পাকের হাবিবের একজন প্রিয় সাহাবী, হাফিজ কোরআন কারি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ওয়াজ করতে বসেছি, মানুষ উঠে পালাচ্ছে। আমাদের কথার আকর্ষণ, আমাদের কথার মজা মানুষের লাগে না। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকে বলিনি যে তুই গান বন্ধ কর, এই তোরা এখানে করছিস কেন, এই মদ খাচ্ছিস কেন, এই কথা কিন্তু বলেনি। শুধু বলেছেন যে ওই ছেলেটা গান গাইছে, যদি এই কণ্ঠ দিয়ে কোরআন তেলাওয়াত করতো কত ভালো হতো। এই কথাটাই বলে শুধু চলে গিয়েছে। সাহাবীদের এই কথাটা যে এত ম্যাজিকের মতো কাজ হয়েছে, কি জজবাওয়ালা কথা, যে ওই কথাটা তার কানে যাওয়ার সাথে সাথে তার হৃদয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের এই কথাটা মধুর মতো তার হৃদয়ে গেঁথে গিয়েছে, স্বাদ পেয়েছে, আমার আল্লাহর প্রতি তার ভয় সৃষ্টি হয়ে গিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, যুবকদের ভিতর থেকে হযরত জাযান রাদিয়াল্লাহু আনহু সেই সময় বেরিয়ে গেল, ক্লাবের ভিতর থেকে বেরিয়ে এলো, ক্লাব থেকে বেরিয়ে এলো। না না না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যেদিকে হাঁটছেন ওইদিকে এই জাযান রাদিয়াল্লাহু আনহু হাঁটা শুরু করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যেদিকে জাযান সেদিকে যায়, দৌড়ে দৌড়ে গিয়ে আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের পায়ে জড়িয়ে ধরে বললেন, আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী সাহাবী, হুজুর আমার ভুল হয়ে গেল, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। আপনি আমাকে আমাকে ক্লাবের ভিতরের এই দৃশ্য দেখে আপনি যে কথাটা বলেছেন, এই কথাটা আমার কানে এমন ভাবে লেগে গিয়েছে, আমি জাজান আর স্থির থাকতে পারি না। আজ আপনার এই কথাটায় আমার আল্লাহর প্রতি মায়া বেড়ে গিয়েছে, কোরআনের প্রতি মায়া বেড়ে গিয়েছে, কোরআনের আকর্ষণ আমার হৃদয়ে গেঁথে গিয়েছে। এই সময় জাজান রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে তওবা করিয়ে দেন, আমাকে নবীর দরবারে নিয়ে চলেন। সেই সময় জাজান যখন বললেন, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জাজান রাদিয়াল্লাহু আনহুকে ক্ষমা করে দিলেন, তাকে দোয়া করলেন, তাকে বায়াত করে দিলেন, তাকে তওবা করিয়ে দিলেন, নবীজির দরবারে নিয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাকে কোরআন শিক্ষা দিলেন, কোরআন শিক্ষা দিলেন।
ওই যুবকটা সেই বয়সে কোরআন শিক্ষা নিচ্ছেন, কোরআন শিক্ষা নিচ্ছেন, কোরআন শিক্ষা অর্জন করছেন। এই কোরআন পড়তে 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 দেখা যায় হযরত জাজান রাদিয়াল্লাহু আনহু কোরআনের হাফেজ হয়ে গিয়েছে। একজন মদখোর, একজন গায়ক যে কোরআনের হাফেজ হয়ে গিয়েছে। আমরা কোথায়? নিজে কোরআন পড়তে পারি না, যারা কোরআন পড়তে পারে তাদেরকে দেখলে মন ভালো লাগে না। হাফিজের বিরুদ্ধে আমরা চড়াও হই, ইমামের বিরুদ্ধে চড়াও হই, আলেমের বিরুদ্ধে চড়াও হই। ইমামদের মাইনে দিতে চায় না, আলেমদের মাইনে দিতে চায় না, মাদ্রাসার উস্তাদদের মাইনে দিতে চায় না। নিজে পড়ি না, নিজে কোরআনের দিকে আসি না। আর যারা পড়েছে এই আলেমদের দেখতে ভালো লাগে না, এই হাফিজদের পছন্দ হয় না, এই ইমামের পছন্দ হয় না। আজ সমাজ ব্যবস্থা এমন হয়ে গিয়েছে, আলেমের বিরুদ্ধে আজ আমার টাকা হয়ে গিয়েছে, আলেমের উপরে আঙুল তুলে কথা বলে। আজ আমি গ্রামের একজন নেতা, তাই ইমামকে তুচ্ছ ভাবি, ইমামের কথাটাকে আমরা মান্যতা দিতে চাই না। ইমাম যদি সুদের বিরুদ্ধে বলে, ইমামের উপরে আমার ক্ষোভ হয়। ইমাম যদি হারামের বিরুদ্ধে কথা বলে, ইমামের উপরে আমরা চড়াও হই। আজ আমরা বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিলে যাই, মিলাদ মাহফিলের পাশে নাগরদোলা বসতেছে, জাম্পিং বসতেছে। আজ সেই সমস্ত জায়গায় আ বিভিন্ন মনোহরি বসে, সেই সমস্ত মসজিদের ইমামকে ডেকে বলি, হুজুর এই যে মনোহরির দোকানগুলো বসেছে এগুলোকে একটু বন্ধ করতে পারেন না? ইমাম সাহেব বলে, হুজুর এই কথা বলবেন না, কমিটির ছেলেগুলো যদি বলতে যায়, কমিটির ছেলেগুলো আমার টুটি চিপে ধরবে, কাল থেকে ইমামতি বাতিল হয়ে যাবে, এই মসজিদের ইমামতি করা যাবে না, এই মাদ্রাসায় থাকা যাবে না। এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে সমাজ আজ কোন দিকে? একজন ইমাম হক কথা বলার আজ সাহস পায় না। আমরা মুসলমান দাবি করি, বলে লম্বা করে বলি আমরা মুসলমান, অথচ হারামের পক্ষে, মনোহরির পক্ষে, নাগরদোলার পক্ষে, জাম্পিকের পক্ষে। আজ আজ জলসা দেব, পাশে মনোহরি থাকবে না, সে জলসার কোনো দাম নাই। মেয়েরা হুড়োহুড়ি করবে, ছেলেরা হুড়োহুড়ি করবে, জলসার মতো জলসা এটাই। এ নবীর উম্মত উম্মতিরা, মনে রাখতে হবে এই ময়দানে আজ তোমায় একজন হাফিজকে কন্ট্রোল করার চেষ্টা করো, একজন আলেমকে কন্ট্রোল করার চেষ্টা করো, একজন ইমামকে কন্ট্রোল করার চেষ্টা করো। মনে রাখতে হবে এই যে ইমাম, এই যে হাফেজ, এই যে আলেমকে কন্ট্রোল করার জন্য কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তোমাকে ছেড়ে দেবে না। কিয়ামতের ময়দানে আবার আল্লাহর দরবারে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে।
মুসলমান, এই কথাগুলো বলছি না তেরি মেরি হচ্ছে অনেক অনেক শ্রোতাদের, হ্যাঁ অনেক যারা রয়েছেন খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ কষ্ট। মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমামগুলো আজ কত কষ্ট করে পাঁচ ওয়াক্তের নামাজ, টাইম মেকআপ, পেশাব পায়খানা টাইমে করতে হবে, জামাতের টাইমে সেখানে দাঁড়াতে হবে। আর তুমি কি, তুমি যাচ্ছি যাবান খুতবা হোক তারপরে যাব, আর ইমামকে ঠিক টাইমে উঠতে হবে। এক মিনিট লেট হয়েছে, এত দেরি করলে কেন? জানো না টাইম হয়ে গেছে জামাতের? আরে হতে পারে না, পারে না, ইস্তেঞ্জার প্রয়োজন হয়, হ্যাঁ বায়ু সরে অজু কেটে যেতে পারে। আরে এক মিনিট লেট হয়েছে তো কি হয়েছে? আমরা কাবা শরীফে নামাজ পড়েছি, মদিনাতুল মুনাওয়ারাতে নামাজ পড়েছি, সেখানে আজান হয় টাইমে, কিন্তু জামাত টাইমে হয় না, ওটা ইমামের মর্জি। হাজী সাহেব আসেন, জানেন তো, আজান টাইমে হয় কিন্তু জামাত টাইমে হয় না, ওটা ইমামের ইচ্ছায় হয়। ও দু মিনিট পরেও হতে পারে, পাঁচ মিনিট পরেও হতে পারে, দশ মিনিট পরেও হতে পারে। ইমাম যখন শুরু করতে বলবে তখন হবে। আর আমরা আমাদের ইমামদেরকে দেখতে পারি না, আলেমদেরকে দেখতে পারি না, উস্তাদদেরকে দেখতে পারি না। আজকে আমাদের হ্যাঁ বহু জায়গায়, এক জায়গায় গিয়েছি নদিয়াতে, একটা ইমামের মাইনে কত জানেন? পাঁচ হাজার টাকা। আরে পাঁচ হাজার টাকায় সংসার চলবে? এক কথা বলছেন না কেন? আরে আপনাদেরকে আমি বলছি না, সর্বত্র বিভিন্ন জায়গার কথা বলছি। পাঁচ হাজার টাকা একটা ইমামের চলে? এবার আপনি যদি বলেন খতমের দাওয়াত, তো খতমের দাওয়াত আপনি কি রোজ দিয়ে রেখেছেন? পার ডে খতমের দাওয়াত আছে নাকি? সপ্তাহে একটা দুটো হতেও পারে, নাও পারে, মাসে পাঁচটা হতেও পারে, নাও পারে। দুঃখ লাগে এই জায়গায়। আমরা কোরআন পড়তে পারি না, আমরা হাদিস পড়তে জানি না, শরিয়তের মাসলা আমাদের জানা নেই, অথচ আমরা যারা পড়তে পারে অন্তত তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে মোহাব্বত করি, তাদের সাপোর্ট করি, তাদেরকে আমরা জড়িয়ে নিই। এটুকু তো অন্তত করতে হবে, এর নাম তো আদাব। মুসলমান একটু চেষ্টা করতে হবে। আজ এই মাদ্রাসায় হ্যাঁ ওস্তাদরা রয়েছে, সব সম্মান করবেন, আপনাদেরকে বলছি এই ওস্তাদগুলোকে সম্মান করবেন, ছাত্রদেরকে ভালোবাসবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে যাবে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, রসুলের শানে দরুদ পড়তে কি আপনাদের একটু অ্যালার্জি হচ্ছে নাকি? একটু কষ্ট হচ্ছে? নবীর শানে দরুদ পড়বেন, কোনো প্রবলেম হচ্ছে নাকি? যদি প্রবলেম হয় সেটাও বলেন যে এই এই সমস্যা হচ্ছে। রসুলুল্লাহর শানে দরুদ, যারা রসুলুল্লাহর দরবারে গিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে কি শানওয়ালা নবী আমরা পেয়েছি। সেই নবীর শানে যখন দরুদ পড়বেন, এমনি আমাদের সমাজের নেতাদের, দু টাকার নেতাদের জিন্দাবাদ দিয়ে গলা ফাটিয়ে দিয়ে, হ্যাঁ, মাথা খারাপ করে দিয়ে, আর মুস্তাফার শানে দরুদ পড়তে গেলে আমাদের গলায় ব্যথা, কণ্ঠে জোর নেই, মহব্বত নেই। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।